আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। সকালবেলার নাস্তা খাবো এখন। তো এখানে নিয়ে নিয়েছি ব্রেড আর সাথে নিয়েছি মুরগির মাংসের তরকারি। ব্রেড দিয়ে আমার যে কোনো মাংসের তরকারির সাথে খেতে ভালোই লাগে। তো নিয়েছিলাম তিন পিস ব্রেড, দুই পিস খাওয়ার পর একদম পেট ভরে গেছে। আজকে একটু মন চাইলো সবার মতো ক্যামেরার সামনে এসে বসে একটু খাই, কিন্তু কিন্তু এই ভিডিও বানাতে গিয়ে আমি এত বেশি শাই ফিল করতেছিলাম, কেন কেন জানি ক্যামেরার সামনে এসে বসে খেতে আমার খুব লজ্জা লাগে। যাই হোক, একটু প্র্যাকটিস করে নিলাম। তো এখানে হচ্ছে আমি নাস্তাটা খেয়ে তারপর হচ্ছে আর কোনো ভিডিও করি নাই সারাদিন। প্রচণ্ড শীত পড়তেছে, সকালবেলা থেকে সারা দিনই কুয়াশা থাকে, রোদের তো দেখা নাই। এখানে দেখেন আরিশ কি ডান্সটাই না দিল। তো এখন হচ্ছে বিকেলবেলা আমি ছাদে আসছি, কাপড় নিব। এমন একটা ওয়েদার হয়ে আছে, কাপড় ওয়াশের পরও হচ্ছে মানে বিপদে পড়তে হয় যে কাপড় শুকায় না। রোদ তো মাঝখানে দুই দিন রোদ ছিল, সাড়ে বারোটা থেকে হচ্ছে একটু রোদ উঠছিল। তো আজকে সারাদিন একদম একবারও রোদ ওঠে নাই। গতকালকের কাপড়ও আজকে শুকায় নাই। তো এদিকে হচ্ছে ছাদে এসে দেখলাম যে নতুন নতুন অনেক গাছ লাগানো হয়েছে। এখানে সিম গাছে সিম ধরে আছে, দেখতে সুন্দরই লাগে সবজি গাছের সবজি দেখতে। তারপর এখানে হচ্ছে নতুন কিছু মরিচের চারা লাগানো হয়েছে এই বাস্কেটগুলোতে। তারপর এই পাশেও ছিল মরিচের চারা, বেগুনের চারা। আর এই সফেদাগুলাকে কবে থেকে এতটুকুই দেখতেছি, এগুলা বাড়েও না, এতটুকুই হয়ে আছে। গাছটা একদমই পিচ্ছি, ভালোই আসছে মোটামুটি, বড় হলে দেখতে আরও ভালো লাগবে। আর এই যে ওয়েদারের কি অবস্থা, এত বেশি ঠান্ডা, বাসার ভেতরে অত বেশি একটা ঠান্ডা নেই, কিন্তু ছাদে আসলাম প্রচুর বাতাস। তো শীতের মাত্রা হচ্ছে কেমন সেটা বাইরে বের হলে বোঝা যায়। আমি তো ঠান্ডার ভয়ে বাসা থেকে একদমই বের হই না। আর হচ্ছে এখন ফ্রাইডে স্যাটারডেও মানে বের হওয়ার মতো সাহস নাই, এত বেশি শীত বাহিরে, সেই সাথে অনেক বেশি বাতাস, বাচ্চা কাচ্চা নিয়ে বের হতে অনেক বেশি সমস্যা, এমনিতেই ঠান্ডার প্রবলেম। তো ছাদেও একটু সময় আসছি, একটু হচ্ছে কাপড়টা নিতে এসে ভাবলাম যে একটু নতুন গাছপালাগুলোর একটু ভিডিও করি। এখানে আম গাছের মধ্যে দেখলাম যে আমের মুকুল মেবি আসবে, একটু একটু দেখা যাচ্ছে। কাপড়গুলো সবগুলা ভিজা, এগুলা হচ্ছে এখন নিয়ে আমি বারান্দায় কিছু দিব, তারপর হচ্ছে জানালার গ্রিলও দিতে হবে। সব কাপড় হচ্ছে একদিনে ওয়াশ করাই নাই, অনেক আধোয়া কাপড় জমে আছে আরিশের বাবার। তো কম কম করে দিচ্ছি, কম কম করে হচ্ছে ধুয়ে নেবে, কিন্তু রোদ তো ওঠে না, রোদ উঠলে না কাপড় শুকাবে। শহরের ঠান্ডা থেকেও এলাকায় মানে গ্রাম সাইডের ঠান্ডাটা কিন্তু আরও বেশি মাত্রাতিরিক্ত বলা চলে। এই রকম ওয়েদার আরও অনেক দিন পর্যন্তই থাকবে। এখন হচ্ছে সন্ধ্যাবেলা আমি হচ্ছে মেড়া পিঠা টেলে নিচ্ছিলাম। আম্মু যে মেড়া পিঠা দিয়েছে, মেড়া পিঠার কথা আমার মনেই নাই, ভুলে গেছি। আজকে মনে হলো, ভাবলাম যে মুরগির তরকারি আছে আমার কাছে, আবার মেড়া পিঠা যে কোনো মাংসের তরকারি দিয়ে খেতে বেশি ভালো লাগে।
তো আরিশের বাবাও আসতেছে অফিস থেকে, তো সে আসার আগে আগে আমি বসিয়ে দিয়েছি যেন এসেই গরম গরম খেতে পারে, কারণ পিঠা টালতে একটু সময় লাগে। চুলার হিটটাকে মিডিয়াম টু লো হিটে রেখে আমি পিঠাগুলা টেলে নিচ্ছিলাম। তো আমার হচ্ছে তাওয়া নেই, সেজন্য আমি ননস্টিকের এই তাওয়াটাতে, এই প্যানটাতে করতেছিলাম আর কি। এটাতে হচ্ছে নিচ থেকে প্রলেপটা উঠে গেছে। তো অনেকেই বলে যে প্রলেপ উঠে যায় খুন্তি ইউজ করলে, তো আমি খুন্তি ইউজ করি নাই, আমার হচ্ছে এগুলো ভালোই পড়ে নাই, দুই নাম্বার পড়ছে পুরো সেটটাই, সেজন্য হচ্ছে এগুলো নিচ থেকেই উঠে গেছে। এই তো আমার পিঠা টালা হয়ে গিয়েছে, তরকারিটাও গরম করে নিলাম। তরকারির উপর তেলটা না থাকলে আমার কাছে ভাল লাগে না, তো আলু দিয়ে যখন মাংসের তরকারি বা মুরগি তরকারি রান্না করি, গরম করতে করতে পরে দেখা যায় যে তেল চলে যায়, তেল খাওয়া হয়ে যায়। আর আলুর তরকারিটা পরে গরম করলে কেমন যেন একটু ঘোলাটে টাইপ হয়ে যায়। সন্ধ্যার নাস্তায় এই শীতের মধ্যে গরম গরম ধোয়া ওঠা মেড়া পিঠার সাথে হচ্ছে মুরগির মাংসের তরকারি দিয়ে খেতে খুবই ভালো লাগতেছিল। আমার মা কষ্ট করে বানিয়ে দিয়েছে, এখন আমি বাসায় বসে মজা করে খাচ্ছি। টেলে নেওয়ার পর পিঠাটা একদম সফট তুলতুলে হয়েছিল। আজকে রাতে আমার রান্না নেই, মুরগি তরকারি আছে, আর রাতে হচ্ছে আমরা আর ভাত খাবো না। এই পিঠা খাওয়ার পর হচ্ছে পেট ভরে গেছে, আমরা রাতে মানে ভাতটা খাই নাই, এটাই আমাদের ডিনার ছিল। মোটামুটি সাড়ে আটটা নয়টার দিকে আমরা খাচ্ছিলাম আর কি। তারপর শেয়ার করছি পরদিন সকালবেলা থেকে, মানে আজকের দিনের ভিডিও ছিল আর কি এটা। যে সকালবেলা হচ্ছে খালা এসে কাজ টাজ করতেছে, এদিকে হচ্ছে আমাকে কাটাকাটি করে দিছে, লাউ কেটে দিল, তারপরে যে লাল শাক, তারপর পাবদা মাছ কাটাই নিয়ে আসে নাই সেদিন, তো পাবদা মাছগুলো কেটে দিয়েছে। এখন হচ্ছে আমি নাস্তা বানাবো। প্রথমেই চা বসিয়ে দিলাম। গত দুই দিন থেকে আজকের ঠান্ডাটা অনেক বেশি, অনেক মানে অনেক বেশি। তো এখানে হচ্ছে আমি প্রথমে চাটা বসিয়ে দিলাম। আর আজকে নাস্তায় হচ্ছে শর্টকাট নাস্তা বানাবো। ব্রেড ছিল, তো ব্রেড দিয়ে হচ্ছে এখন আমি ডিম দিয়ে বোম্বে টোস্ট করে নেব। এটাকে ফ্রেঞ্চ টোস্টও বলা যায়, আমরা বোম্বে টোস্টই বলি। তো এখানে চিনি লবণ দিয়ে ডিম দুইটা ফেটিয়ে নিচ্ছিলাম। এই যে আমার নাস্তা বানানো হয়ে গিয়েছে, তারপর চাও বানানো হয়ে গেছে। তো খালাকেও নাস্তা দিলাম, চা আর বোম্বে টোস্ট এখন হচ্ছে আমরা খেয়ে নেব। আরিশের বাবা নাস্তা খেয়ে এখন যাবে বাজারে। এদিকে আরিশ ঘুম থেকে উঠে গেছে, তো সে এখন বাজারে চলে যাচ্ছে বাজার করতে। বাসায় আসার পর এখনও বড় বাজার করা হয় নাই, টুকটাক সবজি আনা হয়েছিল, মুরগি আর মাছ আনা হয়েছিল। তো আজকে হচ্ছে বাজার করতে যাচ্ছে। আর এখানে আরিশমণি একটু আঁকি বুকি করতে বসছে, মানে একটু আঁকা আঁকি করতে বসছে আর কি। তো সে হচ্ছে এখানে বলতেছে ফিশ আঁকতেছে, কলম দিয়ে হচ্ছে দুই হাতেই মিলিয়ে সে আঁকা আঁকি করে। সে আঁকা আঁকি করতেছিল। আমি কিছুক্ষণ হচ্ছে বসে আমার এক কাজিনের সাথে অনেকক্ষণ কথা বললাম। তারপর মনে হলো যে আমার তো রান্না বাকি আছে, এখন চলে আসলাম রান্না করতে। সে হচ্ছে বাজারেই আছে, বাজার করে নিয়ে আসলে আবার বাজার গুছাতে হবে, তার আগে আমি রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। এখানে লাল শাক ভাজি বসিয়েছি আর হচ্ছে লাউ দিয়ে ডাল দিয়ে রান্না করব। এদিকে আরিশ আবার বলতেছিল মা আমাকে একটু কুলে নাও, তো ওকে হচ্ছে কুলে নিয়ে আবার ডাইনিং টেবিলের উপর একটু বসালাম।
তো এই যে আমি লাউটা দিয়ে দিয়েছি প্রেশার কুকারে, তাড়াতাড়ি হয়ে যাবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি হচ্ছে মানে প্রেশার কুকারে সিটি দিয়ে নিই, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। একবারেই বসিয়েছিলাম, পরে আর বাগার দিই নাই। এখন কাঁচামরিচ ধনেপাতা দিয়ে দিলাম। আমার তরকারি রান্না হয়ে গিয়েছে, ভাজি হয়ে গেছে। মুরগি তরকারি ছিল সেজন্য আর মাছ টাছ রান্না করি নাই। তো আমার রান্না বান্না শেষ। তারপর আরিশের বাবাও চলে আসছে, আর ওই যে সে ফ্রেশ হতে ওয়াশরুমে গেছে, আর আরিশ দরজার সামনে দাঁড়ায় আছে, মানে ওয়েট করতেছে বাবা আসলে ওকে বের করে দিবে বাজারের ব্যাগ থেকে ওর জন্য কি জিনিস নিয়ে আসছে, সেটার জন্য অস্থির হয়ে গেছে। আসার পর থেকে সে তার বাবার পিছন পিছন ঘুরতেছে। তো ওকে হচ্ছে আমি এখন গরম গরম কফি বানাই দিচ্ছি। অনেক বেশি ঠান্ডা, বাইরে গিয়েছিল, এখন কফিটা খেলে শরীরটা একটু গরম হবে। তো ওকে কফিটা খেতে দিয়ে এখন হচ্ছে আমি বাজারগুলো নামাচ্ছিলাম। তো সে বলল যে দাঁড়াও আমি নামাবো সব কিছু, তুমি ভিডিও করো। তো এই যে এখানে হচ্ছে বিস্কিট, তারপরে এখানে দেখলাম যে প্যাকেটের মধ্যে মাত্র একটা বেলুন। ওকে বললাম যে তুমি কি একটা বেলুন নিয়ে আসছো নাকি? সে বললো যে না, একটা আনি নাই, অনেকগুলোই আনছি, বাকিগুলো লুকাই রাখছি, কারণ আরিশ একসাথে অনেকগুলো বেলুন দেখলে সে নষ্ট করে ফেলে। তো ওকে হচ্ছে ওর বাবা একটা দুইটা করে দেয়। তো এখানে একটা রেখেছিল, বাকিগুলো হচ্ছে সে তুলে আসছে উপরে রান্নাঘরের সেলফে আর কি উপরে। তারপর এখানে ছিল টক দই, আর এই বড়ইকে আমি ভাবছি ছোট ছোট আলু। তো আমি আরিশের বাবাকে বলতেছিলাম যে আল্লাহ ছোট ছোট আলু নিয়ে আসছো, তো সে বলতেছে যে হ্যাঁ আলু ছোট ছোট পাওয়া যায় তো, কিন্তু এটা যে বড়ই আমি বুঝতে পারি নাই। যখন সে নামালো বললো যে এটা তো বড়ই। তো এটা ছিল হচ্ছে টক বড়ই, দেশি টক বড়ইটা। তো বড়ই আনলে আমাদের বাসায় অল্প করেই আনা হয়। গত বছরও আমরা যখন বড়ই খেয়েছিলাম, মানে বেশি আনলে নষ্ট হয়ে যায়, আমরা দুইজন মানুষ, তো অল্প অল্প আনে, খাওয়া যেন একবারই শেষ হয়ে যায়। আর এবছরের প্রথম বড়ই নিয়ে আসলো। তারপর এখানে ছিল নতুন আলু, আদা, গাজর, মটরশুঁটি, তারপর হচ্ছে লেবু, ক্ষীরা, বরবটি, ফুলকপি। তো আমি হচ্ছে লিস্ট দিয়েছিলাম কী কী জিনিস লাগবে, আর সবজি হচ্ছে কম করেই আনতে বলছি, জাস্ট যেগুলো বলছি এর বাইরে যেন কোনো সবজি না আনে বলে দিছিলাম। ফ্রিজেও অনেক সবজি আছে, আর এত সবজি স্টোর করে রেখে পরে খেতে ভালো লাগে না। অফিসে আসা যাওয়ার পথে হচ্ছে সে ভালো সবজি পায়, ভ্যানের মধ্যে আসা যাওয়ার পথেও নিয়ে আসতে পারে। তো এখানে ছিল বস্তার মধ্যে সব গ্রোসারি আইটেম। হারপিকের সাথে দেখলাম একটা মগও ফ্রি দিল, Savlon, tomato ketchup, hand wash, তারপর হচ্ছে আমার মশলা কিছু, আর এখানে হচ্ছে থালা বাসন ধোয়ার যে মাজুনি ওইগুলা, আর এখানে হচ্ছে আস্ত জিরা। জিরাটা হচ্ছে আমি হালকা টেলে তারপর গুঁড়া করবো আর কি, ভেজে গুঁড়া করবো, এতে করে হচ্ছে ফ্লেভারটা ভালো পাওয়া যায়। প্যাকেটের জিরা খেতে ভালো লাগে না। তারপর ছিল রসুন, রসুন ব্লেন্ড করা হয়ে গেছে। এগুলো জাস্ট হচ্ছে মানে যখন রান্নার সময় ইউজ করবো আর কি, আস্ত বা কুচি করে, ওইটার জন্য কম আনতে বলছিলাম। তারপর ছিল পোলাওয়ের চাল, ডাল, তারপর কাপড় ধোয়ার পাউডার, এখানে হচ্ছে বিরিয়ানি মশলা। বাই the way আরেকটা কথা বলতে তো ভুলে গেছি, আমাদের বাসায় কিন্তু স্পেশাল গেস্ট আসবে, অনেক অনেক স্পেশাল গেস্ট। তো কে আসবে, কারা আসবে আমি এখন বলবো না, পরে বলবো। তো এই যে এখানে ছিল আটা, তারপর চিনি, আটা তিন প্যাকেট, চিনি দুই প্যাকেট, এখানে ছিল কি বলে ধনিয়া গুঁড়া, তারপর নিয়ে আসছে হালিম মিক্স, তারপর এখানে হচ্ছে সুজি। সুজিটা আনতে বলছি, আমি একটা পিঠা বানাবো, সেটার জন্য হচ্ছে সুজির প্রয়োজন। কি পিঠা বানাবো সেটা পরে দেখাবো। আর এখানে হচ্ছে ঘি, আড়ংয়ের এই ঘিটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে অন্যান্য সব ঘি থেকে। আর এই পুটলিতে হচ্ছে কাজু বাদাম আর কাঠবাদাম। আমার বাসায় হচ্ছে কাজু বাদাম কাঠবাদাম শেষ হয়ে গেছে। আর এখানে ছিল বিস্কিট। তো মোটামুটি হচ্ছে এগুলো ছিল গ্রোসারি আইটেম, যেগুলো হচ্ছে বাসায় শেষ হয়ে গিয়েছিল আর কি, নিয়ে আসছে। তো আজকে হচ্ছে সব একসাথে বের করার পর সব গুছাবো। অন্যদিন দেখা যায় আমি গ্রোসারি আইটেমগুলো হচ্ছে আগে গুছিয়ে তারপর সবজি গুছাই, তারপর লাস্টে মাছ মাংস। আজকে সব একসাথে বললাম যে একসাথেই বের করে ফেলো, বসছো যেহেতু। তো বাজার আনার পর হচ্ছে সেই নিজের হাতে বের করে তারপর আমি গুছাই। তো এখানে হচ্ছে এখন মাছ মাংসগুলা বের করে নিচ্ছে। এখানে ছিল গরুর মাংস। আজকের গরুর মাংসটা আমার খুব বেশি পছন্দ হয়েছে। সিনার মাংস ছিল, সিনার হাড্ডি সিনার মাংস মিক্স। আর ও হচ্ছে এখানে সলিড মাংস কিনেছে আলাদাভাবে, আবার হাড্ডি সহ মাংস মিক্স কিনেছে আলাদাভাবে। তো চিটাগংয়ে হচ্ছে সলিড মাংসটাও আলাদাভাবে কিনতে পাওয়া যায়, যেটা আমাদের কুমিল্লাতে পাওয়া যায় না, সলিড মাংস বিক্রি করে না। চিটাগংয়ে হচ্ছে সলিড মাংস সাড়ে নয়শো করে প্রাইস, আর হাড় সহ হচ্ছে সাড়ে সাতশো না জানি আটশো এরকম আর কি। তো এটা মানে সলিড আলাদা পাওয়া যায়, কোনো চর্বি হাড় ছাড়া। তো এখানে হচ্ছে দুই কেজির উপরে ছিল গরুর মাংস। তো আজকের মাংসটা হচ্ছে খুব সুন্দর ছিল, ওর কেনা গরুর মাংস সবসময়ই ভালো আসে। আজকের পিসগুলো অনেক সুন্দর হয়েছে, ছোট ছোট করে পিস করে দিয়েছে। তারপর এখানে ছিল মুরগি। মুরগি হচ্ছে দুই রকমের আনছে। এটা ছিল দেশি মুরগি। দেশি মুরগিটা হচ্ছে স্পেশালি একজনের জন্য আনা হয়েছে। আমি এখন কিছুই বলবো না, পরে বলবো সব কিছু, কে আসবে মেহমান। তারপর এখানে হচ্ছে কক মুরগি। তো আপাতত বাজার এগুলো করা হয়েছে আর কি। মেহমান ইনশাল্লাহ থাকবে, থাক থাকলে পরে হচ্ছে আবারও বাজার টাজার করা হবে। তো এখন হচ্ছে এগুলো করা হয়েছে। তো এই যে এখানে ছিল গরুর মাংসের সাথে একটা হচ্ছে দেশি মুরগি, আর ছিল কক মুরগি আলাদাভাবে নিয়ে আসছে। তো মাংস আর মুরগি আমি হচ্ছে বোলের মধ্যে নিয়ে নিয়েছি। আমার বাসায় হচ্ছে ডিশ এই দুইটাই আমি হচ্ছে খুব কম পরিমাণে কিনেছি। এর মধ্যে দুজনের সংসার, ভাবছি যে বেশি লাগবে না, কিন্তু যখন একসাথে অনেক বাজার নিয়ে আসে তখন আমি এগুলোর অভাব বোধ করি যে আসলে আমার এগুলো আরও প্রয়োজন।
তো এখন হচ্ছে মাছগুলো নামাচ্ছে। আজকে একটা আনকমন মাছ নিয়ে আসছে। আনকমন বলতে এটা হচ্ছে আগে খাই নাই আমরা। তো এখন হচ্ছে এখানে সব মাছগুলো নামানো হচ্ছে। ছয় আইটেমের মাছ ছিল এখানে। আর টাইলসের উপরে ব্যাগটা রেখেছিল, যার কারণে একদম রক্ত পানি টাইলসে লেগে গিয়েছে। এগুলো আবার পরিষ্কার করব পরে। তো আমার হচ্ছে মানে বাজারের ব্যাগ রাখার সময় মনেই থাকে না যে নিচে একটা কিছু দিয়ে তারপর মাছ মাংসের ব্যাগটা রাখলে আর নিচে যে রক্ত পানি এগুলো পড়ে না। তো এখানে হচ্ছে মাছের মধ্যে এগুলা হচ্ছে নারকেলি মাছ, যেটাকে আমি বলি সুরমা মাছ। তো এই হচ্ছে নারকেলি মাছ। সব মাছই কাটায় নিয়ে আসছে, শুধু চিংড়ি মাছগুলো ছাড়া। তো এখানে হচ্ছে এই যে এই মাছটাকে আমি আনকমন মাছ বলেছিলাম, এটাকে বলে বাইলা মাছ। এটা নাকি নদীর বাইলা। ও বললো যে এটা মানে যে লোক থেকে কিনেছে উনি বলছে এটা খেতে নাকি অনেক মজার একটা মাছ। বাইলা মাছ হচ্ছে মানে ছোট টাইপের, যেটা মানে ছোট মাছের সাথে থাকে, মলয় টলয়ের সাথে থাকে, ওইটা তো খেয়েছি, কিন্তু এই সাইজের বাইলাটা খাওয়া হয় নাই। আর বড় মাছের মধ্যে নিয়েছে এখানে কালীবাউস মাছ। কালীবাউস মাছটা হচ্ছে ছিল লেকের কালীবাউস, মানে এটা চাষের না, চাষেরগুলো সে পেয়েছিল কিন্তু চাষেরগুলো আনে নাই। তো এটা বললো যে এটা একদম মানে ফ্রেশ টাটকা লেকের জ্যান্ত মাছ, চাষ ছাড়া। আর রুই কাতল মাছটা আসলে সবার বাসাতে সবসময়ই খাওয়া হয়, সে এজন্য হচ্ছে একটু ডিফারেন্ট মাছ নিয়ে আসছে। আর এখানে হচ্ছে বড় চিংড়ি আর হচ্ছে মিডিয়াম সাইজের যে চিংড়িটা তরকারি দিয়ে রান্না করার করার জন্য ওই চিংড়িটা আনছে। তো চিংড়ি মাছগুলো হচ্ছে পরে কাটাবো, এগুলো এভাবেই এখন রেখে দিব। খালা অবশ্য আমাকে বলছে যে আজকে বাজারে আনার পর যা কিছু আনবে সব কিছু রেখে দিয়ে আমি পরদিন সকালে এসে সব কিছু ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিব। তো আমি আর ওনার জন্য কিছু রাখবো না, আমি সব কিছু হচ্ছে ধুয়ে টুয়ে ক্লিন করেই রেখে দিব, শুধুমাত্র চিংড়ি মাছগুলো রেখে দিব। তো খালা এসে কাটবে। তারপরও আমাকে বলছিল যে বেশি যদি সমস্যা হয়ে যায় আমার তাহলে ওনাকে ফোন দিলেই উনি আসবে। তো এইগুলা গুছানোর জন্য আর ওনাকে ফোন দিয়ে আনার প্রয়োজন মনে করতেছি না, বাজার তো সবসময় আমি একাই গুছাই। তো আর এগুলো আধোয়া রাখতেও ভাল লাগবে না, সব কিছুই ধুয়ে টুয়ে রেখে দিব, শুধুমাত্র গরু মাংস ছাড়া আর কি। আর চিংড়ি মাছগুলো এভাবেই রেখে দিব, উনি কাটবে। রূপচাঁদা মাছও আজকে কাটাই নিয়ে আসছে, তো এখন হচ্ছে সব পরিষ্কার করে নিয়ে আসবো। রূপচাঁদা মাছগুলো একদম ফ্রেশ। আরিশের বাবার বাজার আমার বরাবরই পছন্দের, খুব সুন্দর বাজার করতে পারে আমার আব্বুর মতো, আমার আব্বুর বাজারও অনেক সুন্দর। তো আরিশের বাবাও একদম বুঝে শুনে মানে ভালো জিনিসটা খুব সুন্দরভাবে কিনতে পারে। আর এগুলো ছিল হচ্ছে ছোট সাইজের চিংড়ি, ছোট না অ্যাকচুয়ালি এগুলো একটু মিডিয়াম সাইজ, আর এর থেকেও কিন্তু ছোট সাইজ আছে। তো এই ছিল মোটামুটি হচ্ছে মাছগুলো আর কি। এখন হচ্ছে সব আগে গুছাবো, প্রথমে গ্রোসারি আইটেমগুলো গুছিয়ে তারপর সবজি টবজি গুছিয়ে তারপর লাস্টে হচ্ছে আমি মাছ ধোয়া টোয়াতে যাব, তারপর এগুলো প্যাকেট করে রাখবো, মুরগি ধুয়ে নিব।
আজকে বাজার টাজার গুছিয়ে তারপর হচ্ছে ভাত খেতে খেতে চারটা বেজে গেছে। বাজার নিয়ে আসতেও টাইম লাগে, আবার আনার পর গোছাতেও অনেক টাইম লাগে। তো এখানে এই যে বড়ই সাথে আবার বম্বে মরিচ দেখে তো আমি খুশি হয়ে গেছি। তো বম্বে মরিচ ও যখন কিনে বেশি কিনে ফেলে, তো ওকে বলছি যে এখন থেকে বেশি কিনবা না, দুইটা কি তিনটা কিনবা, এর বেশি কিনলে হচ্ছে খাওয়া হয় না, জিনিসগুলা কেমন জানি নরম হয়ে যায় ফ্রিজে রাখলে। তো এই ছিল আজকের বাজার। এখন হচ্ছে সব কিছু গুছিয়ে তারপর হচ্ছে রান্নাঘর ক্লিন করব। বাজার গুছানোর পর মাছ মাংস ধোয়ার পর রান্নাঘরটা ভালোভাবে একবার ক্লিন করে নেই, তারপর হচ্ছে ভাত খাবো। রান্না বান্না তো হয়ে গেছে। আর আরিশের বাবা হচ্ছে এখন বসে বসে মটরশুঁটিগুলা ছিলবে, ভেতর থেকে হচ্ছে মটরশুঁটির বিচিটা বের করবে আর কি। আর নারকেলও খালা এসে পরদিন হচ্ছে কোড়াই দিবে। তো ঠিক আছে, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ কারা আসতেছে আমাদের বাসায় সেটা তো ব্লগে দেখবেন, আমি বলবো, আজকে আর বললাম না, এটা হচ্ছে না বলাই থাক, সবাই গেস করেন তো। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।